নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি দুর্দান্ত একটা recipe নিয়ে। তো আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজ করব kodmarecipe। তো এই কদমাটা আমি কিভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব সহজেই আপনাদের তৈরি করে দেখাবো আর খুব সহজভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তো এখন শুরু করব। তার জন্য মাত্র একটা উপকরণ নিয়েছি, চিনি। তো এই চিনিটা দিয়ে আমি কিভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর বেশিরভাগ দেখবেন যখন আমরা মেলায় অনুষ্ঠানে যাই তখন এই কদমাটা অবশ্যই মেলার মাঠে উঠবেই। তো সেই কদমাটা আপনারা কতটা সহজে বাড়িতে তৈরি করতে পারেন তো সেটা আজকে দেখাবো। তো এখন শুরু করব। তার জন্য এখানে আমি চিনি নিয়েছি। তো এই একটা উপকরণে আমি এই কদমা রেসিপিটা আপনাদের করে দেখাবো। এই বাটির দু বাটি চিনি দেবো, এখানে এক বাটি নিয়েছি, আরেক বাটি দেব। তো দু বাটি চিনিতে আমার এক বাটি জল লাগবে। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। এবার চিনিটা দিয়ে দেব। দু বাটি চিনিতে এক বাটি জল। এখানে অর্ধেক লেবু নিয়েছি, এবার দিয়ে দেব। আপনাদের কাছে যদি লেবু না থাকে তাহলে ভিনিগার দিলেও হবে। ভিনিগার থাকলে আপনারা এক চামচ দিয়ে দেবেন, আর ভিনিগার না থাকলে লেবু এরকম অর্ধেক দিলেই হবে। চিনির শিরাটা এদিকে আস্তে আস্তে জাল হোক, আর আমি এদিকে একটা থালা রেডি করে নেব। তো এই থালাটা একটু ঘি মেখে নেব। ঘিটা দিয়ে এইভাবে চারিদিকে মেখে নেব। থালাটা এবার সাইড করে রেখে দেব। আর এদিকে আমি বাটিতে জল নিয়েছি, এবার জলের ভিতরে এই চিনির শিরাটা দিয়ে দেখব কতটা কি হলো। এই দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা ঘন হয়েছে। এবার এখান থেকে তুলে জলের বাটির ভিতর দিয়ে দেখব। এবার এইভাবে এক জায়গা করে দেখব কতটা কি হলো। এই দেখুন দলা মতন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তার মানে একদম পারফেক্ট হয়েছে জ্বালানো। এবার নামিয়ে নেব। ঘি মাখায় থালাটা এবার ঢেলে নেব।
এবার চারিদিকে এইভাবে ছড়িয়ে নেব। এবার চারিদিক থেকে এইভাবে টেনে নেব, টেনে এক জায়গা করে নেব এই গরম থাকতে থাকতেই। আর কোনোভাবে হাত লাগানো যাবে না, তাহলে হাত কিন্তু পুড়ে যাবে। এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে টেনে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে এক জায়গায় করে নেব, আর কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না। যখন আমি এটা হাত দিয়ে ধরবো তখন দেখব কতটা কি গরম আছে, তখন একটু ঘি মেখে নিতে হবে হাতে। দেখুন কতটা ঘন হয়ে গেছে এইভাবে টানতে টানতে, আর অনেকটা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। এবার হাত দিয়ে তুলে নেব। হাতে একটু ঘি মেখে নিলাম। এইভাবে হাত দিয়ে জড়ো করে নেব। হাতে তুলে নিয়েছি, এই দেখুন একটা দলা মতন হয়েছে। এবার এইভাবে টানতে থাকবো, এইভাবে বারবার করে টেনে নেব। এই দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, সাদা সাদা হয়ে আসছে এখন। এইভাবে যতবার টানবো ততই সাদা হবে। এইভাবে ষাট থেকে সত্তর বার টেনে নেব। আর যতবার এইভাবে ভাঁজ করে এইভাবে টেনে তারপরে যে একটা ভাঁজ দিচ্ছি, যত লেয়ার হবে ততই কিন্তু কদমার উপরে যে দাগ দাগটা থাকে ওই দাগ দাগটা হবে। আর কতটা সহজ আপনারা তো দেখেই বুঝতে পারছেন। মাত্র একটা উপকরণে কতগুলো কদমা হয়, আপনারা একটু আমার সঙ্গে থাকুন তবেই বুঝতে পারবেন। এইভাবে বারবার টেনে নেব। আর মাঝে যদি হাতে একটু শুকনো মনে হয় একটু ঘি মেখে নেবেন, আর কোনোভাবেই জল ব্যবহার করবেন না। আর আপনাদের একটা লাইকে আর কমেন্টে আমার অনেকটাই উৎসাহ হবে। তো আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাকে এই যে সময় দিচ্ছেন একটু, তার জন্য আমি খুব খুশি হয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, আর লেয়ারগুলো কত সুন্দর পড়ছে, আর কতটা সাদা হয়ে যাচ্ছে। তো আপনাদের তো বলেছিলাম যে খুব সহজ একটা recipe, তো এবার দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো রেসিপিটি যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তো খুব সহজ একটা recipe আপনাদের আজকে করে দেখালাম। তো এইভাবে বারবারই টানতে থাকবো। এই দেখুন একদম কদমার গায়ে যেরকম খাত খাত থাকে ঠিক তেমনই হয়ে যাচ্ছে। এখানে একটা পলিথিন পেতে নিয়েছি, এখানে একটা কট সুতো নিয়েছি। এইভাবে একটা প্যাচ দিয়ে ঘুরিয়ে এইভাবে আস্তে কেটে নিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম কদমার মতনই হয়েছে। চারিদিকে যেরকম কদমার গায়ে দাগ দাগ থাকে ঠিক তেমনই। এই দেখুন, এই হালকা একটু এই দুদিক থেকে চাপ দিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে কদমা। এই দেখুন হালকা করে এইভাবে চাপ দিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে কদমাগুলো। এই দেখুন প্রত্যেকটা কদমার গায়ে কত সুন্দর লেয়ার হয়েছে। এই দেখুন এইভাবে একটু শুকিয়ে নিতে হবে। কত সুন্দর লাগছে কদমাগুলো, একদম পারফেক্ট দোকানের মতন। দেখুন এবার প্লেটটা সাজিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে কদমাগুলো, একদম দোকানের মতন। আর দোকানের কদমাগুলোতে যেমন লেয়ার পড়ে ঠিক তেমনই লেয়ারগুলো পড়েছে। এই দেখুন দেখেই মনটা ভরে যাচ্ছে। তো আপনাদের যদি এই কদমা রেসিপিটি ভালো লাগে লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে।